আজকে আমার আব্বা বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে আসছে। শিং মাছ, পাবদা মাছ, মানে অনেক রকমের মাছই আনছে। তো এগুলা দুই বোন মিলে কাটাকুটি করতেছি। এটা হচ্ছে আমার মেজো আপু আর আমি করতেছি। এতক্ষণ ভাইয়ের বউ ছিল সাথে, ওই যে মলিয়া মাছ কুটে দিলাম। মলিয়া মাছটা তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই যে মলিয়া মাছ কুটে ফেলছিলাম, যেটা বললাম সেটা একটু দেখিয়ে দিলাম। তো আজকে আব্বা বাজার থেকে চার পাঁচ আইটেমের মাছ আনছে, ওগুলো দুই বোন মিলে কুটতেছি। গ্রামে আসলে অরিজিনাল একদম টাটকা মাছ খেতে পাই, খেতে পারি। আর শহরে তো আমরা কতদিনের মরা মাছ বরফ দিয়ে রেখে দেয়, ওগুলা খাই। তো এই যে দেখেন মাছগুলা বেশিরভাগই একদম জেতা আছে, শিং মাছগুলো তো সবগুলোই জেতা আছে। এগুলা কুটতেছি দুই বোনে মিলে, আর মনের সুখ দুঃখ এক বোন আর এক বোনের সাথে শেয়ার করতেছি। প্রায় নয় মাস দশ মাস পর আসছি বাপের বাড়িতে বেড়াইতে। তো মাছ করতেছি, ভাইও আসছে, আমার ভাই ছোট ভাই বিয়ে করবে, বিদেশ থেকে আসছে। এক আমরাও খাবো, ভাইও খাবে। তো আপনারা কে কে এরকম গুঁড়া গাড়া মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে মাছ করতেছি, এই যে দেখেন বাইং মাছ, আমার বোনের ছেলে দেখাচ্ছে, ছোট আম্মু দেখো বাইং মাছ। তো যাই হোক, মাছ করতেছি, অনেক দিন পর গুঁড়া গাড়া মাছ খাবো। তো ভাবলাম কেন আমার আপু ভাইয়াদেরকে দেখাচ্ছি না আমাদের এই জিনিসগুলো, মানে মাছগুলো। তো যাই হোক, পাবদা মাছ প্রায় শেষের দিকে কুটা, এখন শিং মাছ কুটবো। শিং মাছগুলো এমনভাবে লাফাচ্ছে, আমার তো পুরো চোখের ভিতরে গিয়ে ওই যে ছাই আছে না, ছাই লবণ যখন দিছে লাফাচ্ছিল, ছাই গিয়ে চোখে পড়ছে। পরে উঠে গিয়ে আবার অফ ক্যামেরায় চোখ ধুয়ে আসছি। তো অবশেষে আমাদের মাছ কুটার পালা শেষ। এখন দুই বোনে পেঁপে পাতা দিয়ে ঘষে ডলে মাছের উপরে যে কালো আবরণটা আছে শিং মাছের মাছের উপরে, ওটা উঠাই নিচ্ছি, কারণ ওটা দেখতে সুন্দর লাগে না, যার কারণে এটা উঠাইতে হয়। এটা পরিষ্কার না করলে খেতে ভালো লাগবে না মাছটা। তো অনেক ঘষাঘষির পর মাছ আমাদের ঘষাঘষি করার পর মাছ ধুইতে যাব। তো দেখেন এক হাতে পারতেছিলাম না, পরে দুই হাতেই কাজ করা শুরু করে দিছি। কি আর করবো বলেন, এক হাতে তো আর কাজ করা যায় না। আর আমি তো অনেক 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 মাস পর মাছ কুটতেছি, বিশেষ করে বাপের বাড়িতে আসলেই মাছ কুটা হয়। আমার বর বাজার থেকে কুটে আনে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।